একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হলো একটা প্রোবক্স গাড়ি। এখন আসি হলো গোলাপগঞ্জে। তো কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হয়েছে এখনও জানি নাই। তো যাই দেখি আসলে কাহিনী কি, অ্যাক্সিডেন্টটা কেন ঘটলো। এখানে হাইওয়ের পুলিশও চলে আইছে। তো একটা পিক আপ গাড়ির সাথে প্রোবক্স গাড়িটা হলো এইমাত্র অ্যাক্সিডেন্টটা হয়েছে। গাড়ির অবস্থা খুব খারাপ।
তখন তো আর দুজন মারা গেছিল,
তো কে মারা গেছে নাকি ভাই? দুইজন মারা গেছে।
হ্যাঁ
একজন বৃদ্ধ আর একজন বাচ্চা।
এই ড্রাইভার কি বাসা আছে?
হ্যাঁ আছে।
প্রাইভেট কারের দুইজন মারা গেছে প্রাইভেট কারে।
হ্যাঁ, প্রাইভেট গাড়ি দুজন মারা গেছে, প্রাইভেট গাড়ির দুজন মারা গেছে।
এই এলাকার নাম কি?
এটাই লোক নানাপিং।
হ্যাঁ,
নারাফিং, হ্যাঁ হ্যাঁ, গোলাপগঞ্জ থানা।
নারাপির। তো গোলাপগঞ্জে একটু আগে যে অ্যাক্সিডেন্টটা ঘটছে, তো এখানে প্রাইভেট কারে প্রোবক্স গাড়িটা একটু আগে যে নিয়ে গেল, তো ওইখানে দুজন মারা গেছে। আর এখানে প্রোবক্সে দুইজন মারা গেছে, আর এখানে একজন আহত হয়েছে, তিনজন আহত। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হলো তিনজন লোক আহত হয়েছে, আর হলো প্রোবক্সে দুইজন লোক স্পট ডেড। তো সবাই এই
না, রং রাইডের ব্যাপারটাও বলবেন, মানে ওটা সাইড পয়েন্টে আসছিল, ওটা রং রং, হ্যাঁ, প্রবস রং সাইডে ছিল।
রং সাইডে ছিল প্রোবক্স গাড়িটা।
আর
আচ্ছা, আমরা এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে শুনি আসলে অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে।
মানে ওই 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 গাড়িটা, ওই যে আপনার ট্রাক গাড়িটা, পিক আপ গাড়িটা আপনার সিলেট থেকে
আচ্ছা
মাল নিয়ে আসতেছে কানাইঘাটের উদ্দেশ্য, লোড গাড়ি।
কানাইঘাট দিকে
আচ্ছা,
উনি ওনার বাম সাইডে ঠিক মতোই আছে। আর প্রবসটা আসতেছে আপনার ওই ওখান মানে বিয়ানীবাজার থেকে আসতেছে, উনি রং সাইডেই আসছে, প্রবসটা রং সাইডেই আসছে।
বিয়ানীবাজার থেকে, উনি রং সাইডে না, রং সাইডে না,
কয়জন ছিল প্রোবক্স গাড়িতে? কয়জন ছিল?
যাই হোক, ওভারটেক করতে হোক আর যেভাবে হোক, হ্যাঁ
এই গাড়িটা আসছে, এই গাড়িটা ব্রেক করে ব্রেক করে তার জায়গা খারাপ।
প্রোবক্স গাড়ির ভিতরে কয়জন ছিল লোকজন? কয়জন ছিল প্রোবক্স গাড়ির ভিতরে?
ও তো তার রাইট।
প্রোবক্স গাড়ির ভিতরে কয়জন ছিল লোকজন?
পাঁচজন আছে, ড্রাইভার লাগে ছয়জন আছে।
পাঁচজন, ড্রাইভার সহ প্রোবক্সের
মহিলা আছিলেন তিনজন, বাচ্চা একজন আর বৃদ্ধ লোক একজন।
মারা গেছে।
মারা গেছে ওই বৃদ্ধ লোকটা আর ওই বাচ্চাটা, আর মহিলা আহত আছে।
উনি বলতে পারবেন।
মহিলা মনে করেন ওই নাক মুখে রক্ত আসতেছে, মহিলার অবস্থা ভালো না,
উনি তাদের কি হাসপাতালে নেওয়া হয়েছে?
হসপিটালে নেওয়া আছে, ওসমানী মেডিকেলে নেওয়া আছে।
তো উসমানী মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়েছে। আর গাড়ির অবস্থা দেখতেই পাচ্ছেন, অলরেডি খুব করুণ অবস্থা। এখানে প্রশাসনের লোকজনও আছে, তারা হয়তোবা হাসপাতালে অলরেডি পাঠাইছে। তো সবাই খুব সাবধানের সাথে গাড়ি চালাবেন আর ওভারটেকিং করবেন না। এটা হলো সিঙ্গেল একটা রোড, তো ওভারটেকিং করার কারণে এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো। তো আমরা গোপালগঞ্জের ভিতরে আছি। তো আমরা যাচ্ছিলাম হলো একটা মাজারে, তো আমার একটা মানতি ছিল। তো এই যাওয়ার পথে এই অ্যাক্সিডেন্টটা দেখলাম, খুবই দুঃখজনক এবং খুবই খারাপ লাগতেছে। সেটা হলো প্রাইভেট কারে দুইজন লোক স্পট ডেড, একটা মুরব্বী ছিলেন এবং ফ্যামিলি মেম্বার সম্ভবত ছিল ছয়জন ছিল। তো বাচ্চা একটা মারা গেছে, আর এখানে তিনজন আহত হয়েছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক।